তারপর আমি আপনাদের সম্মুখে কিছু তথ্য ডাইঙ্গে ধর্ম যে তরিকত, শরীয়ত, হকিকত, মারেফতের সমস্ত কারে কয়, দশ পনেরো মিনিটের ভিতরে জানিয়ে যাবেন কারে কয়। এরকম সুবহানাল্লাহ।
হে নবী তোমায় ভালোবাসি, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे চমকানে वाले। সবাই একবার চিল্লায় কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। बरसता नहीं देख के अब्र रहमती, बरसता नहीं देख कर अब्र रहमती, बदो पर भी बरसा दे बरसाने वाले, बदो पर भी बरसा दे बरसाने वाले।
জানো বালাবাড়ির জলসা একটা কথা ভালো লাগে যে যেখানে পুরুষ ওখানে পুরুষ, যেখানে মহিলা ওখানে মহিলা। আমি খিচুড়ি ভালো পাই না, যার জন্য এবার বড় একটা জলসার ভিতরে ওয়াজ করে নিয়ে আমি। সেদিন আমি বাড়িতে আসছিলাম, ওয়াজ করে নি, কারণ এখন আমি বাদ দিছি, হক হক বাতিল বাতিল, ঠিক আছে? যেই জায়গায় পুরুষ মহিলার খিচুড়ি আছে ওই জায়গাটা আমি নেই। শরীয়ত বাসায় তরিকত পালন করো সেই জায়গায় আমি আছি। কারণ অনেক অনেক কয়েক জায়গায় আমি কিছু চুকা কথা শুনছি, হুজুর আপনারাই ওয়াজ করেন, পুরুষ মহিলা যে জায়গায় এক জায়গায় থাকে, আবার আপনারাই কোনো কোনো জায়গায় খুব গৌরী যে কোন মহিলা পুরুষ এক জায়গায় হওয়া যায় না, এই জন্য সে সমস্ত আমি বাদই দিয়েছি। এখন সত্য কথা হইল শরীয়ত এবং তরিকতের মাধ্যমে আমরা আল্লাহ নবীকে নেব। যেরকম সুবহানাল্লাহ। এটা একটা বাহানা যে সৃষ্টিয়া তরিকার ভিতরে নাচন আছে, সৃষ্টিয়া তরিকার ভিতরে দুতুরা আছে, সমস্ত বাহানা কথা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ইসলামকে বিভক্ত করা হয়েছে কয়েকটা তরিকার ভিতরে। সুবহানাল্লাহ বল। চারটা মযহব বানানো হয়েছে, চারটা তরিকা বানানো হয়েছে। আমাদেরকে একটা মাথায় কলঙ্কিত করে আমরা জিজ্ঞেস করেন নাকি আমাকে, হুজুর এত বিভক্ত কেন? একটা রাস্তা একটা পন্থা রাখলে তো হয়ে যেত, এখানে আবার চারটা মজাহাব চারটা তরিকা কেন? এটা উম্মতে মুহাম্মাদিয়াকে সহজ করার জন্য। যেরকম সুবহানাল্লাহ। কারণ এমপি, এমপির পরে এমএলএ, এমএলএ এর পরে পঞ্চায়েত, আচ্ছা এত বানানো হয়েছে কে? জিনিস কিন্তু একটাই। যেরকম এই যে রাস্তাঘাট ইত্যাদি যে বানানো হয় সমস্ত কি সরকারের মাল না, কিন্তু বেলেগ বেলেগ পন্থা দিয়ে দেওয়া হয় কিসের জন্য? সহজ করার জন্য। যেরকম ঠিক না? এই যে পঞ্চায়েত কেন বানানো হয়েছে? বানাইতে বানাইতে গাঁয়ের ভিতরে একটা মিনিস্টার বানানিয়েছে, সে মিনিস্টারের নাম কি? আরে জোরে কর না, মেম্বার। তার মানে বড় সরকারের সাথে তোমাদের কানেকশন করা যদি কঠিন হয়, কারণ রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি অনেক সিকিউরিটি থাকে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী অনেক সিকিউরিটি থাকে, ডিসিএসপি ডিআইজি অনেক সিকিউরিটি থাকে। এই জন্য গ্রামের ভিতরে একটা মন্ত্রী বানান দেওয়া হয়, সে মন্ত্রীর নাম কি? জোরে কন। এটা এই জন্য বানানো হয়েছে যে তোমারই খালাতো ভাই, তোমারই মামাতো ভাই বা নিজের ভাই, ওদিকে তার কাছে যাও, সমস্যা কও, যেরকম ঠিক না? তদরূপ এই যে তরিক যে বানান দেওয়া হয়েছে কাদরিয়া সিস্টেম নকশাবন্দি মুজাদ্দাদিয়া, এটা আল্লাহর ফায়েজ বরকত রহমত যাতে সহজে পাবলিকের ভিতরে পৌঁছে যায় এই জন্য। যেরকম সুবহানাল্লাহ। এটা আলাদা কোনো জিনিস না, সমস্ত নবীর গুপ্ত ধন, নবীর গুপ্ত ধনকে তরিকতের মাধ্যমে মুরিদানের ভিতরে বন্টন করা হয়। এটা ভাবে না যে সৃষ্টি আলাদা জিনিস, সৃষ্টি অন্য নবীর, কাদরিয়া অন্য নবীর, সৃষ্টিয়া অন্য নবীর প্রোডাকশন বা কাদরিয়া অন্য নবী দেওয়া জিনিস, এই সমস্ত কোনো কথা না, সমস্ত আমার নবী দেওয়া। তাহলে আমি একটু চিন্তা করে দেওয়ার দেখার দরকার যে সমস্ত তরিকায় যদি নবী দেওয়ার দরকার, তাহলে আমার নবীজি কোন দিন দুতরা বাজাইছেন? কারণ এখানে যাইছে এই সমস্ত তো নবীর কাছ থেকে আইছে না, নবী না দেওয়া কোনো জিনিস তো নাই। তাহলে দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোন হাদিসের মাধ্যমে প্রমাণিত যে দুতরা সারিন্দা বাজে সমস্ত করছেন বা বাংমুং খাইছেন, মাতোয়াল হইছেন, পাগল হইছেন, এ সমস্ত কোনো জায়গায় নাই। নবীর কাছে যদি নাই, তাহলে যার অসিলাতে তরিক হইছে, এই তরিক যিনারা জারি করছেন এদের কাছে কই থেকে বস্তুটা চলে এলেন? তারপর আমি আপনাদের সম্মুখে কিছু তথ্য ডাইঙ্গে ধর্ম যে তরিকত, শরীয়ত, হকিকত, মারেফতের সমস্ত কারে কয়, দশ পনেরো মিনিটের ভিতরে জানিয়ে যাবেন কারে কয়। যেরকম সুবহানাল্লাহ। একটা সিন ফেরাউন, যেরকম কি আছেন?
আরেকটা আছেন যায় হযরতে বাইজিদে বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, দুইজনেই একটা বাক্য কইছে, একজনে কয়ে ফাঁসে গেছে আর একজনে বাইচে গেছে। ফেরাউনও কইছে না না রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের প্রভু। আর এই অবিকল এই বাক্যটাই বাইজিদে বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কইছেন সুবহানি মা আযামা শানি। অবিকল এই বাক্যটা মনসুর হাল্লাজে কইছেন আনাল হক, আমি আল্লাহ। ফেরাউন কয়ে ফাঁসে গেল, মনসুর হাল্লাজ বাইসে গেল। ফেরাউনে কয়ে ফাঁসে গেল, বাইজিদ বুস্তামি বাইসে গেল। এখন আমরা এখন ফেরাউন ফাঁসলো কেন, মনসুর হাল্লাজ বাঁচলো কেন, ফেরাউন ফাঁসলো কেন আর বাইজিদ বুস্তামি বাঁচলো কেন? তাহলে দুটোর ভিতরে ডিফারেন্স আছে না গো? আস্তে আস্তে কইতেছি, চিল্লাইলে খালি ওয়াজ হয় না, বুঝে যাবেন। হ্যাঁ, যদি ওয়াজ করলেই সব হয়ে যাইতো তাহলে তো মাস্টার প্রফেসররা স্কুল কলেজের ভিতরে ছাত্রদের সঙ্গে ওয়াজই করতো। তাহলে আস্তে আস্তে পড়াইতো। আপনাদের সঙ্গে আমি আজকে যেহেতু একটা তরিকতের বৈঠক, এখানে নানান দায় ধমকি দিয়ে গলা ভাঙ্গিয়ে আহুজা কোম্পানির মাইকের মেমোরি খারাপ করে আমার কোনো দরকার আছে? এই জন্য আমি চাই যে দুই চারটা সবক নিয়ে যাওয়ার দরকার। ফেরাউন নিজেকে নিজে আল্লাহ বললে দাবি করছেন রক্ত মাংস সহকারে, যে আমার ভিতর বাইরে যা আছে সব আল্লাহ। কিন্তু মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি মুখ দিয়ে উনি প্রকাশ করছেন আল্লাহ, ভিতর তলে কথা কইছেন আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। উনি এমন আমল করছেন, এমন আমল করছে যে মহান রব্বুল আলামিন তার কলবের ভিতরে বিরাজমান হয়ে গেছে। হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি প্রথম যখন কাবা ঘরে জিয়ারত করা গেলেন, যায় দেখলেন কাবা আছে। দ্বিতীয়বার যায় দেখে কাবা নাই, কাবাওয়ালা আছে। তৃতীয়বার যায় দেখে কাবাও নাই, কাবাওয়ালাও নাই। এখন দেখেন তিনটা কথা কইছি আমি। প্রথম হজে গেছে, যায় দেখে কাবার ঘর। দ্বিতীয় হজে গেছে, যায় দেখে কাবার ঘর নাই, কাবাওয়ালা স্বয়ং দেখা করতেছে তার সাথে। তৃতীয়বার যায় দেখে কাবার ঘরও নাই, কাবাওয়ালাও নাই, অর্থাৎ কাবা ওনার ভিতরে ঢুকছে, আল্লাহ ওনার ভিতরে ঢুকে ফানাফিল্লাহ ফানাফির রাসূল ফানাফির শেষ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এখন ওনার রক্ত মাংস ক্যালসিয়াম হাড্ডি রুমবার গোড়ায় গোড়ায় আল্লাহর জপন।
এই জন্যই তো রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু আনহা উনি কাবা ঘরে গেছে জিয়ারত করার জন্য, কিন্তু উনি মহিলা মানুষ, কমজোরি মানুষ, ওনার দুঃখে দুঃখিত হয়ে আল্লাহর হুকুমে কাবা চলে আইছে রাবিয়া বাসরির সাথে দেখা করার জন্য। রাস্তার মাঝে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যায় দেখে কাবার ঘর নাই, অথচ হযরতে হাসান বসরি একটা করে কায়েত দিছে আর দুই রাকাত করে নফল নামাজ পড়ছে। কত আজমত বরকতের সফর, যেরকম সুবহানাল্লাহ। আমরা তো হজে যাই একটা মিলাদ পড়াইয়া, আর হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হজে গেছে একটা করে কদম দেয়, দুই রাকাত করে নফল নামাজ পড়ে। এত কষ্ট করে কত বছরে গেছে কাবা দেখবার যায়, দেখ কাবা নাই। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এত সাধ্য সাধনার মাঝখানে আমি আসলাম কাবা দেখার জন্য, কাবা পাইলাম না, কাবা কোথায় চলে গেছে? মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও হাসানে বসরি, আমার কাবায় আমার কমজোর বান্দি রাবিয়া বসরির জন্য আগ বাইরে চইলা গেছে। এরকম সুবহানাল্লাহ। রাবিয়া বসরি কিন্তু তো আমলও করে নাই, উনি দিল কালা কইরা কাবাটারে অন্তরটারে নরম কইরা মনটারে গরিব বানায়, ফকির মিসকিন বানায় উনি আল্লাহর দিকে অগ্রসর হয়েছেন। আল্লাহ, আমি মহিলা মানুষ, কমজোরি মানুষ, আমার সাধ্য সাধনা নাই, আমার ধন সম্পত্তি নাই, আমার সোয়ারি নাই, আল্লাহ কাবার ব্যবস্থা করে দাও। আল্লাহ কয়, তুমি যদি এত ছোট হয়েছো, কাবার ব্যবস্থা কাবার আগেই করে দেব। যেরকম সুবহানাল্লাহ। এখন আসলে ফেরাউন ওই সম্পূর্ণ সাকুল্য নিয়ে বলছেন, আমি আল্লাহ, আর মনসুর আল্লাহ, আল্লাহ আল্লাহ করতে করতে, আল্লাহ আল্লাহ করতে করতে ফানা ফিল্লা হইয়া তার রক্ত মাংস হাড্ডি ক্যালসিয়াম সমস্ত আল্লাহর জপনায় মুগ্ধ হয়ে গেলেন। এই জন্যই তো কাবা যায় ওখানে দেখা পায় নাই, কাবাওয়ালাও পায় নাই, কাবা তার ভিতরে। মন্না গঞ্জম, হযরত মাওলানা রুম রহমতুল্লাহ আলাইহি বলেন, রুম রহমতুল্লাহ শরীয়ত তরিকত মারিফতের সম্রাট আছেন। হযরত মাওলানা রুম রহমতুল্লাহ আলাইহি বলেন কে মন্না গঞ্জম দর জমিন আসিমা, মন্না গঞ্জম মন্না গঞ্জম দর জমিন আসিমা, লেকিন গঞ্জম দর কুলুবে মুমিনা, লেকিন গঞ্জম দর কুলুবে মুমিনা। আমি হাদিস দিয়ে প্রমাণ করব। মাওলানা রুম রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মহান রব্বুল আলামিনের কুদরতি আসন পৃথিবী আসমান জমিন কিছুই তুলায় নাই, যেখানে যায় ওখানে ছোট পড়ে, আল্লাহর কুদরত অত বড়। কিন্তু সর্বশেষে মুমিনের কলব, মুমিনের অন্তর আল্লাহর আসন হিসাবে লায়ক হয়ে গেলেন, উপযুক্ত হয়ে গেলেন পৃথিবীতে। আর অন্য কোন জায়গায় আল্লাহর উপযুক্ত হইল না, আসমান জমিন সহ কারো হইল না। অর্থাৎ আল্লাহর কুদরতি আসনের মোকাবেলায় সারা পৃথিবী অতটুকু। সর্বশেষে মাওলানা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিন্তু মানুষের কলম হলে তা জল্লা, মানুষের কলমে তো জল্লা না। আসমান জমিন যেই জায়গায় খোলাইলেন না, সেই জায়গায় আল্লাহ বলেন যে আমার কুদরতি আসন মুমিনের কলব হয়ে গেল। একতারা জানা গেল আল্লাহ মুমিনের কলবে, আপনার কলবে আল্লাহ, আমার কলবে আল্লাহ। সে আল্লাহকে এখানে বসানোর জন্য জিকির করার দরকার, আর সে আল্লাহকে এখানে বসানোর জন্য প্রথম শত্রু, প্রথম দুশ্মন শয়তানকে কলব থেকে হাতাও করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? আমি তো দলিল দিয়ে আপনাকে জানিয়ে দিলাম যে আল্লাহ মুমিনের কলবে। এখন সেই কলবটাকে পরিষ্কার করতে হবে জিকির দিয়া, আর সেই জিকিরটা হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু কোন জিকির আছে মিনিংলেস, কোনো অর্থই নাই, খালি হু হা করে, সেই জিকির দিয়ে কোনো কাজ নেই। বুঝলেন কথাটা? ওই জিকির হলো আবদে গুবদে ফায়ারিং করা। যেমন আপনি গুলি চালাবার জানেন না, আপনার হাতে বন্দুক উঠাই দিছি, বন্দুকও কাঁপে আপনিও কাঁপেন। এখন আপনি কোন আপনার টার্গেটে কি কোনো জীবজন্তু পড়বে, কোনো শিকারি করবে, কোনো কিছুই আপনি করতে পারবেন না। আপনি যে জিকির করবেন, আপনাকে যে কোনো একজন হক্কানি পীরের কাছ থেকে ট্রেনিং নেওয়ার দরকার আছে না? তিনি যেভাবে বলবে সেইভাবে জিকির করতে হবে। জিকির কোনো হালকা ফুলকা জিনিস না তো, ইয়ার ভিতরে অনেক জালালি আছে, জামালি আছে, কামালি আছে। জিকিরে মানুষকে কমজোর বানায়, আবার শক্তিশালী বানায়, আবার দেওয়ানা বানায়, আবার পাগল বানায়, আবার ভালো বানায়। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, হাদিসের ভিতরে পাওয়া গেছে যে জিকির এইভাবে করো যাতে মানুষ তোমাকে মতুয়াল কয়, পাগল। কিন্তু অত পাগল সাইজো না যে পাগলের জন্য নাকি মেন্টাল হসপিটাল দরকার পড়ে যায়। পাগলেরও ভাগ আছে, যেরকম আছে না নাই? তাহলে আমি জিকির করব, জিকির দিয়ে কলম সাফা করব, কারণ কলবে আল্লাহ বিরাজমান। আল্লাহকে জায়গা করে দেওয়ার জন্য সেই জায়গাটাকে আমার পবিত্র বানাইতে হইবে। কারণ শয়তান যখন আল্লাহর কাছ থেকে মায়ের খাইলো, যেরকম কি খাইলো, আর তার কারণে একটাই আছে, সেজদায় তাজিমি করে নাই। এই জন্য বেশি ফতোবাজি করুন লাগে না। আজকালও এক মুষ্টি আলেমে ফতোয়াবাজি করে, বর্তমান সাবান এসান চলতেছে না গো, রুটি হালুয়া কই থেকে আইলো, এটা দেখাই দেন লাগে অন্ধর জাতেরে, কিন্তু খাওয়া রাখা।
চল্লিশে না যায়, কিন্তু চল্লিশের পিঠালি আর মাংস দিয়ে বসায় দেখবেন খালি, যদি পাঁচজন সুন্নি মানুষের একটা ওয়াহাবিয়া খায় শেষ করতে না পারে, চল্লিশে খাওয়ার ভিতরে এক্সপার্ট তারা, কিন্তু খালি চল্লিশে হয় দাদা খাওয়াটা ব্যাপার না, খাওয়া আনো খালি মারো ব্যবসা দাও দেখি আমি খাইতে পারি কিনা। আমি দেখছি অনেকের খাইতে খাইতে ধলা গামছা হইলে গিরা লাগছে বড় বড় আলে। তো তদরূপ সাবান চান্দের ভিতরেও রুটি হালুয়া না যায় লোক আছে না, বেশি ফতোয়া দিবার যায় শয়তান ফারছেন। আল্লাহ বলছিল উসজুদ লে আদম, কি করো? আদমকে সাজদা করো। উসজুদু লে আদম, আদমকে সাজদা করো। সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহর অর্ডার দিয়েছেন, সবাই এগ্রি, সবাই মেনে নিয়েছেন। কিন্তু ইবলিশ খোসা আরম্ভ করলো। খোসাটা হইলো খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমারে বানাইছে আগুন দিয়া, তারে বানাইছে মাটি দিয়া। আগুনের পজিশন তো এমনিই মাটির থেকে বেশি, এটা তুমি হুকুমটা উল্টা হুকুম দিয়া লাইছো আল্লাহ। আমি আগুন, মাটি আমাকে সেজদা করতো, এটা হলো স্বাভাবিক। আর আগুন মাটির সবার সেজদা করতো, এটা অস্বাভাবিক। আল্লাহ এটা কি হুকুম দিলা? মহান রব্বুল আলামিন ভালো করেই জানে আমি আল্লাহ হয়ে শিরক করাইব না। আল্লাহ রাব্বুল আলামিন কারোর দিয়ে কোনো শিরক করাইতে পারে না। তবে কেন সেজদার জন্য বললেন? সেজদার জন্য বলছেন এর তথ্য হলো আদমের পুতলার ভিতরে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনাওয়ালা নবী নূর মুবারক আদম আলাইহিস সালামের পুতলার ভিতরে ছিলেন। আর আল্লাহর উদ্দেশ্য ছিল এইটাই যে আমার হাবিবের নূরকে তাজিম করো। তুফান আবু মানবো না, বুঝছেন? আমি যাওয়া গেল ঘুমাইয়াছিলাম, দেখছি বৃষ্টি আইছে, আজকে আইবে বৃষ্টি, এটা বৃষ্টির সিজন। তা জানা হোক, বৃষ্টি না হওয়া পর্যন্ত আপনারা কমসে কম তো শুনবেন আমি কি কই। আমার অন্তর ভিতরে তাকা দিছে যে আকাশে যেটা অবস্থা দেখলাম কিছু বৃষ্টি বৃষ্টি আয় নাকি। তবে আমি মুরিদান ভাইদেরকে বলি আজকে যত মেঘের ভিতরে বীজ পারবান, কারণ কাবাতে যখন হজ করতে যায় হাজিরা যদি দেখে যে মেঘ আইছে আর পাগল বেশি হয়। তবে বীজবার আমি না করি, কারণ বীজে যদি নিমোনিয়া হয়, সর্দি কাশ হয়, এইটাই কিন্তু আল্লাহ নাম নেয় না। বৃষ্টি হওয়ার সাথে সাথে আপনারা কেউ প্যান্ডেলে তলে থাকবেন না, সবাই যার যার আসন গ্রহণ করবেন। আর মাইকে যদি সুবিধা থাকে ওয়াজ করতে থাকবেন, আপনারা শুনতে থাকবেন, কোনো সুবিধা আছে। কিন্তু এত ভক্ত সাজবেন না যে ভিজে ভিজে এখানে শুনবেন। এর জন্য যদি কোনো বেমারি হয়ে যান গা, এই বেমারির দায় দায়িত্ব আল্লাহ নেবে না, এটা আপনার ডাইরেক্ট। জানো জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। জানা হোক, তুফান আইলে তো প্যান্ডেল লড়াই নেব। জানা হোক, আপনারা এখন আগে উঠে পড়তেছেন কে? আগে তো উঠবার দেই না, যখন দেখবেন যে উপায় নাই তখন উঠে যাবেন। এখানে যদি উঠেছেন অসুবিধা না। জানা হোক, এর মাঝখান দিয়ে ওয়াজ আমি পরে করবো যদি বৃষ্টি ছাড়ে। আমাকে খলিফা গাদিনী সাহেব বলছিলেন যে এই যে পিছনে যে একটা মসজিদ হইতেছে, আমি নিজে যাই।